3 আনা করলে পড়বে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিছু গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স চুড়ির কালেকশন দেখব। কত আনা থেকে ভাইয়া?
3 আনা থেকে শুরু।
মাত্র 3 আনা থেকে শুরু হবে। আর আপনারা কিন্তু ওয়ান পিসও নিতে পারবেন। আর একটা কথা বলি যে এটা যখন আপনারা মানে বিক্রি করবেন তখন 50% বাদ যাবে, কারণ যখন গোল্ড আর ব্রোঞ্জ হচ্ছে আপনার ভাঙবে তখন এটা কিন্তু গোল্ড নষ্ট হয়, হ্যাঁ, তখন 50% আপনারা পেয়ে যাবেন।
অনেক অনেক ওয়ান পিস নিতে পারে 50%। হুম হুম এই জন্য 50%।
আচ্ছা, তো এটা হচ্ছে আশামণি জুয়েলার্স, দোকান নাম্বার 46, প্লট নাম্বার 43। ভিডিও শেষে ফুল ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখন আমাদের হেল্প করছে, আচ্ছা, তো জাহিদ ভাই আমাদের কি দেখাবেন?
জাহিদ ভাই, মানে অনেকে দেখা যায় বাজেট কম, চুড়ি কেনার জন্য পারতেছে না, সেজন্য মনে করেন গোল্ড অ্যান্ড মিক্স মানে ব্রোঞ্জের মধ্যে ভিতর, হ্যাঁ, বাজেট যাদের কম তাদের জন্য মনে করেন ভিতরে ব্রোঞ্জ দিয়া উপরে গোল্ড দিয়া মাত্র 3 আনা থেকে শুরু হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাজেট যাদের কম তাই না? আচ্ছা, হুম হুম, 3 আনা থেকে শুরু হবে।
তারপরে 4 আনা, 5 আনা, 6 আনা, যে যতটুকু করতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন কি প্রাইস পড়বে ভাইয়া?
মানে মানে 3 আনার মধ্যে করলে এখন বর্তমানে গোল্ডের দামটা একটু বেশি, তাই মানে আগে যেমন একটু কম ছিল।
এটার ওয়েটটা কত আছে? গোল্ডের ভরিটা একটু বলে দেন, অনেকেই জানতে চায়।
বর্তমানে গোল্ডের ভরি হলো 73,600 টাকা 21 ক্যারেট।
আচ্ছা, 73,600 টাকা, 21 ক্যারেট,
সে অনুপাতে, হ্যাঁ, সে অনুপাতে আপনি 3 আনা করলে পড়বে 14,500 টাকা।
14,500 টাকা। 3 আনা করলে পড়বে হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা।
এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও অনেক সুন্দর,
এটা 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 করতে পারেন। এটা 4 আনা করা আছে, অনেকে অর্ডার দিলে 3 আনাও করা যাবে।
4 আনা। আচ্ছা আচ্ছা, 3 আনাও করা যাবে।
3 আনা করা যাবে। এটা আপনার 4 আনা আছে, দাম আসতেছে 19,000 টাকা।
19,000 টাকা। আপনারা ফেসবুক ইউটিউব যেখান থেকে দেখেন না কেন জাস্ট অর্ডারটা প্লেস করবেন।
আবার এই যে এটা দেখেন,
এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা 4 আনার মধ্যে আছে,
এটা আছে 4 আনার মধ্যে। 4 আনা আছে, দাম আসতেছে 19,000 টাকা।
19,000 টাকা আসতেছে না? খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ। এই যে আবার এটা দেখেন, এটা বল মানে দিবা,
অনেক সুন্দর দেখেন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত আসবে?
এটা আছে 4 আনা এখন করা আছে।
4 আনা করা আছে, প্রাইসটা আসবে হচ্ছে 19,000 টাকা।
4 আনা করা আছে, প্রাইস আসবে হলো 19,000 টাকা। আবার এটা আছে পুরাটা মানে কাজ করা বল ছাড়া, এটা ওজন আছে 3 আনা।
ওয়াও, যারা হচ্ছে একদম সিম্পল চাচ্ছেন, মানে এটা কিন্তু অনেক পারফেক্ট হবে।
হুম হুম।
প্রাইস হচ্ছে
এটা প্রায় 3 আনা আছে, প্রাইস আসছে 14,500 টাকা।
14,500। আচ্ছা, বকুল ফুলের কালেকশন দেখেন, এই যে বকুল ফুল, বকুল ফুল একটা গান আছে না, আপনারা এটা পড়বেন আর গান গাবেন।
বকুল ফুলের এই যে একটা দেখেন। হ্যাঁ হ্যাঁ।
এটার ওয়েটার প্রাইসটা কত আছে?
এটা এখন বর্তমানে করা আছে 4 আনা, অনেকে 5 আনা করে নেয়।
4 আনা, অনেক সুন্দর ভাইয়া। এই যে বকুল ফুল, এটা কিন্তু 4 আনায় করা অনেক টাফ, তাই না? ভাইয়ারা করছে।
4 আনা করা অনেক টাফ, তবুও মানে 4 আনার মধ্যেও খুবই সুন্দর। আর এই চুড়িটা সাধারণত আপনি যদি পরে থাকেন হাতে, যদি কাউকে আপনি না বলেন, যদি বলেন যে আমি গোল্ড দিয়ে বানাইছি, কতটুকু বানাইছি সেটা বলার দরকার নাই।
হুম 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 হুম, আচ্ছা সেটাই।
আপনি গোল্ড দিয়ে বানাইছেন, অনেকে ভাববে যে না এটা 2 ফুটিতে ওজন।
আচ্ছা, মানে যদি গোল্ড দিয়ে বানাতো কত খরচ হতো ভাইয়া?
2 ভরিতে করলে মোটামুটি আপনার 2 ভরি লাগবে, মানে পুরো সলিড করলে, সলিড করলে 2 ভরি লাগবে।
2 ভরে। আচ্ছা, 2 ভরে লাগবে পুরো সলিড যখন করবে।
সেক্ষেত্রে সলিডটা করলে মনে হয় এরকম দেখা যাবে, আর এটা মাত্র 4 আনা একই সেমই দেখা যাবে।
আচ্ছা, সেম সেম আর কি দেখা যাবে। এটা আসলে কেউ আগের তো মানুষ সবাই হচ্ছে গোল্ড আর ব্রোঞ্জ মিক্সই পড়ছে, বাজেট ছিল না।
সে হ্যাঁ, অনেকে বাজেট ছিল না, কমের মধ্যে করছে।
হ্যাঁ, এটা প্রাইস কত হবে?
এটা আসতেছে 4 আনা 19,000 টাকা।
4 আনা হচ্ছে 19,000 টাকা।
আর এই যে দেখেন এটা ফার্স্টিং এর নতুন নতুন কালেকশন, এটাও সুন্দর, এটাও 4 আনার মধ্যে করা আছে, প্রাইস আসতেছে 19,000 টাকা।
ওয়াও, এটা হচ্ছে ফ্রস্টিং এর নতুন, তাই না? অনেক সুন্দর। আচ্ছা, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা 4 আনার মধ্যে করা আছে 19,000 টাকা।
আবার এটা আছে 3 আনার মধ্যে, চিকনের মধ্যে, নকশা কাজের মধ্যে।
আচ্ছা, এটা 3 আনার মধ্যে, এটা প্রাইস কত আসছে?
হ্যাঁ, এটা প্রাইস আসতেছে 14,500 টাকা।
14,500 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা 4 আনার মধ্যে মুখ দেওয়া, খুবই সুন্দর।
এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা
এটা 4 আনা আছে, দাম পড়তেছে 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা,
আবার এই যে একটা ডিজাইন আছে, মানে অনেকে কিন্তু এই ধরনের অনেক পছন্দ করে, অনেকে পড়তেছে।
হুম হুম
এই যে এটা অনেক ছোট সাইজ, দেখা যায় অনেকে ছোট খুঁজে।
ওরে, এটা তো অনেক ছোট না ভাইয়া? ও বাবা, অনেক ছোট সাইজের ভাইয়া করছে এটা।
আবার যে এটা অর্ডার দিলে আপনি যে কোনো সাইজ করা যাবে।
যে কোনো সাইজ করতে পারবেন, কিন্তু মানে এটা কিন্তু অনেক আপুরা আছে, মানে আমার হাত ছোট, মানে এত সুন্দর লাগবে আপুরা, আপনারা নিয়ে ফেলেন।
আর হাত ছোট।
দেখেন এত কিউট একটা চুড়ি, আল্লাহ দেখেন, জাস্ট দেখেন অনেক কিউট।
এটা এটা মাত্র 4 আনায়।
মাত্র 4 আনা, আপনাদের যে কোনো সাইজ হবে কিন্তু।
মানে এই ধরনের বল দিয়ে করতে হলে দেখা যায় মুখটা করতে হলে 4 আনাও চাই।
এটা এত সুন্দর একটা মানে হাত, এই মানে কার হাতে যে পড়বে, মানে আসলে খুব কিউট লাগে, এত ছোট হাত সুন্দর লাগে। এটার প্রাইস কেমন পড়বে?
খুবই সুন্দর। এটা 4 আনা আছে 19,000 টাকা আসবে।
19,000 টাকা আসবে। 4 আনা আছে, 19,000 টাকা আসবে। এরপর একটা কালেকশন দিচ্ছি, এটা 3 আনা।
এই যে একটা দেখেন, এটা আবার 3 আনা,
দেখেন এটা 3 আনায় বানাইছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর।
এটা 3 আনা আছে, দাম
আবার আপনারা যদি বলেন যে ভাইয়া আমি একটু পোক্ত করে, আরো পোক্ত করে বানাতে চাই, আমি গোল্ড বেশি দিব, ভাইয়া দিতে পারবে, কোনো সমস্যা নাই।
দেখা যায় 4 আনা 5 আনা যতটুকু করতে পারেন, যে যতটুকু করে।
এটার প্রাইস কত আছে?
আপনি হাত সাধারণত দেখা যায় আপনি অর্ডার দিয়ে করলে হাতের মাপটা অ্যাকুরেট হয়, সেক্ষেত্রে মনে করেন আরো সুন্দর করে করা যায়।
হুম হুম আরো সুন্দর করে করা যায়।
আপনি ওজন 3 আনা 4 আনা 5 আনা যতটুকু করেন।
হুম হুম এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা
এটা ওয়েট আছে 3 আনা এখন, এটা দাম আসছে 14,500।
14,500। আচ্ছা,
আবার এই যে চুড়িটা অনেক চলতেছে, এটা অনেক সুন্দর।
ওয়াও, এইটা তো আগুন একটা, দেখেন কত সুন্দর। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা হচ্ছে
এই ডিজাইনটা মানে আমি বলতে পারবো না, মানে কতগুলো যে বিক্রি করেছে আমার মানে মনেই নাই, অনেকগুলি।
মানে মনে নাই, কিন্তু এত সুন্দর, জাস্ট দেখেন কতটা কিউট একটা ডিজাইন। আমি তো নিজে অবাক হয়ে গেছি যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, যখন আপনারা হাতে পরবেন মানে এতটা মডার্ন লাগবে। এটা মডার্ন থেকে মানে চ্যাংড়া বয়স থেকে শুরু করে সবাই পরতে পারবে, তাই না?
সবাই পড়তে পারবে।
মুরব্বি থেকে শুরু করে মানে প্রত্যেকের জন্য পারফেক্ট। এটা প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার করা আছে 3 আনা।
মাত্র 3 আনা। দেখেন এত আইকনিক একটা ডিজাইন, মাত্র 3 আনা 14,500 টাকা।
হ্যাঁ, 3 আনা, এটা দাম আসতেছে 14,500 টাকা।
আইকনিক একটা ডিজাইন, অসম্ভব সুন্দর।
আবার এই যে একটা আছে দেখেন 4 আনা, অনেক মোটার মধ্যে করা।
আচ্ছা, এটা আবার 4 আনা, দেখেন অনেক মোটা করে করা আছে, যারা হচ্ছে একটু মোটা টোটা টাইপের চান।
হ্যাঁ, অনেকে মোটা পছন্দ করে, মানে তাই মোটা করার জন্য।
প্রাইসটা কেমন হবে এটা?
এটা প্রাইস হলো আপনার 4 আনা করা আছে 19,000 টাকা আসবে।
19,000 টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইন দেখলাম। আচ্ছা, এটা দেখাইছি কি?
না, এটা আবার বল ছাড়া, ওইটা এটা একই, কিন্তু এটা একজন অর্ডার দিচ্ছে, মানে বল ছাড়া।
এটা কিন্তু অনেক সুন্দর। এটার এটা একই দেখেন, মানে একজন, হ্যাঁ এটা হচ্ছে বল, আপনি আপনার বল আছে মানে দুইটা, আর এটা হচ্ছে বল নাই।
হ্যাঁ, এটা বল আছে, এটা বল ছাড়া। অনেকে বল ছাড়া পছন্দ করে।
অনেক সুন্দর, ওয়াও। প্রাইস কত পড়বে এটা?
এটা হলো আপনার 4 আনা অর্ডার দেওয়া আছে, 4 আনা করা আছে 19,000 টাকা। এটা আপনি ইচ্ছা করলে 3 আনা করা যাবে, সেটা আপনার উপরে।
19,000 টাকা। জাস্ট ডিজাইন দেখেন। 3 আনারও করা যাবে। আপনারা হচ্ছে আপনাদের বাজেট যত আছে ভাইয়াকে জাস্ট বলবেন, কোনো লজ্জা পাবেন যে ভাইয়া আমার বাজেটটা কম, আপনি আমাকে এত দেন।
হ্যাঁ, তা অবশ্যই।
অনেকে আবার লজ্জার চোটেই বলতে পারে না।
অনেকে 3 আনা করে, অনেকে 4 আনা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আশামণি জুয়েলার্স, দোকান নম্বর 46, প্লট নম্বর 43, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা মডেল টাউন, ঢাকা 1230।
এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।